কথা শুনছি কাস্টমারের কাছে যে আপনার পিসগুলো অনেক বড় হ্যাঁ অনেক বড় একশো টাকায় আপনার অনেক বড় বড় পিস আর এইগুলো একটা খাইলেই তো পেট ভরে যায় তাহলে আমরা বাকিগুলো কিভাবে টেস্ট করবো একটু ছোট করেন এমনও আমার হচ্ছে আমি শুনছি আমি এখানে দুইটা এখানেও দেই দুইটা বা একটা আর আমার আরও একটা আছে রান্নাঘরে আমার দুইটা পিস দুইটা ওভেনে এইটাতে তিনটা ওইটাতে দুইটা দিলে দেখা যায় কি উপরে একটু তাপে উপরটা পুড়ে যায় যার কারণে আমি ওইটাতে একটাই করি কারণ ওইটা আমার বাসার জন্য কেনা ছিল আর এটা আমি এই যে বিজনেসের জন্য আমার আর কি কেনা নতুন এটা নতুন কিন্তু হ্যাঁ বাইরে পরে এটা কিনেছি মানে কেক সবার কাছে ভালো লাগার পরে এটা কিনছি আর আমার বাসার যেটা আমি সব সময় ব্যবহার করতাম ওইটা দিয়েই কিন্তু আমি প্রথম শুরু করি এখন যে হারে আপনার ভিডিও ভাইরাল হচ্ছে সামনের দিকে তো এখন 20টা বিক্রি করতেছে সামনের দিকে ওই যা পারবো তাই নিয়ে যাব আমি তো লোক দিয়ে বানাবো না আমি নিজেই বানাবো ওভেন কি আরেকটা বাড়াবেন কি হ্যাঁ সেই ক্ষেত্রে যদি আমি পারি আর যদি একটা ওভেন লাগে তাহলে অবশ্যই বাড়াবো তো হেল্পিং হ্যান্ড নে আপনি যদি একজন নিয়ে নেন হেল্পিং হ্যান্ড নিতে পারি যে যে ঠিক আছে তুমি আমাকে চিনিটা গুড়া করে দাও কে আটাটা ময়দাটা চেলে দাও হ্যাঁ এতটুকুই তবে আমি ওই কেকের মধ্যে কাউকে ঢোকায়া শান্তি পাবো না কে বেকারি থেকে একজন রূপনি আসবে

না না এরকম কোন চিন্তা ধারা আমার নাই আমি তো বললাম এই রকম চিন্তা আমি করি না যে আজকে আমি ভাইরাল হইছি জন্য যে কালকে আমি বেকারি থেকে লক নিয়ে এসে কাজ শুরু করব 50 টা বিক্রি করব আমি যা পাবো আমি তাই সেল করব তবে নিজ হাতে বানায়া আমরা ইতিমধ্যে দেখেছি একটা একজন ভাইরাল হয়েছে নাম বলবো না সে বলেছিল তার ওয়াইফ কেক বান কিন্তু আমরা একটা ভিডিওতে দেখলাম বেশ কয়েকটা ভিডিওতে দেখলাম সেখানে তার ওয়াইফ পুরুষ লোকেই ডেকোরেশন করতেছে বানাচ্ছে এরকম আপনি বললে সমস্যা না আমি তো বলছি আমি প্রথম থেকে আমার হোমমেড আমি নিজে বানায় নিজের ইচ্ছা নিজের শখের জিনিস আমার এটা আমি অবশ্যই শখের জিনিসটা নষ্ট করব না তারপর আরেকটা জিনিস যেহেতু আপনার হোমমেড কে অনেকে কোয়ালিটি আরও দেখছি যে ভালো স্লাইস আর একটু ছোটো দাম বেশি ওইটাকে আমি জানি না লাভ বেশি করে কিনা এটা হচ্ছে অনেক আমাদের ওই যে বাটিগুলো যে থাকে এগুলোর ইয়ে অনেকজন অনেক রকম ভাবে অনেকে আসলে বোঝে না যে কয়টা ডিমে কয়টা কি হবে না হবে এরকম হয়তো অনেকে নতুন নতুন শুরু করছে তো আর কেকটা তো আমি অনেক দিন বানাই বাসায় ওই দেখা যায় যে আমার ওই আইডিয়াটা আছে যে এই মোল্ডে দিলে এতটা ডিম দিলে এটা এত এত এতটা হবে পিস বা ওই পিসটা একটু বড়ো দেখাবে বা ওটা মানুষের ইয়া লাগবে যে না একশো টাকায় আমি যে

তার এক পিস কেকের দাম দুইশো বিশ টাকা সে নাকি অরিজিনাল কমলার রস মালটার রস দেয় তবে এটা তিনটা লেয়ার করা যায় কিনা তিনটা লেয়ার করা যায় কেকে তিনটা লেয়ার বা চারটা লেয়ার যে পারে করতে পারবে সমস্যা নাই সেটা কিন্তু হচ্ছে এটা আসলে যে যার যেমন পারে আর কি ইতিমধ্যে রসমালাই কেকটা ব্যাপক হারে ভাইরাল হয়েছে এই রসমালাই কেক কি রসমালাই ইউজ করেন একদম এই জন্যই মনে হয় সবার কাছে এত বেশি ভালো লাগে এই কি নিজেই তৈরি করেন না আমার ইচ্ছা ছিল নিজে তৈরি করে বানানোর আসলে আমি একা হাতে আমার সময় হয় না যার কারণে আমি ওই যে আপনার কি বলে রব্বানি যে মিষ্টান্ন ভান্ডার ওদের যে সকালবেলা একদম আমি ফ্রেশ রসমালাইটা নিয়ে আসি প্রতিদিন নিয়ে আসে ওইটা দিয়ে আমি রসমালাই প্রতিদিন ওইটা দিয়েই বানাই ও সকালবেলা গিয়ে আমাকে নিয়ে এসে দেয় প্রতিদিন কয়টা রসমালাই নিয়ে যায় ওই যে চারটা বা পাঁচটা এরকম এই পাঁচটা রসমালাই কেকে রসমালাই ইউজ এটাতে আপনার হচ্ছে হাফ কেজি বেশি চলে যায় হাফ কেজি বেশি চলে যায় এই রসমালাইটা কি সেন্ট আসার জন্য না একদম না এটা এই জন্য তো মানুষ এত বেশি পছন্দ করতেছে এটা হ্যাঁ এটার আমি ভিতরে একদম তো রসমালাইয়ের যে রসটা আছে ওইটাও দেই প্লাস আমাদের যে মিষ্টিটা ওইটাকে ভেঙে আমি দিই এই জন্য এটা খেতে বেশি মজা হয় আগামীতে আপনারা কি কি আর উন্নত হবে আমি চেষ্টা করব আমি তো এমনিতেই আমার কোয়ালিটি বেস্ট হ্যাঁ বেস্ট এমনিতেই বেস্ট হোমমেড আমার নিজ হাতে বানানো একবারে পিওর বেস্ট আমি যেটা যেটা বলি যে এটা এই ফ্লেভার আপনি ওই ফ্লেভারই পাবেন ওর ভিতরে হ্যাঁ তো এটা নিয়ে কোনো সন্দেহ নাই আমি চেষ্টা করব নতুন নতুন কিছু অ্যাড করার চেষ্টা করব এটা আমার কোয়ালিটি বেস্ট আপনাকে